তো hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা ভিডিওর প্রথমে দেখছো যে এখানে দুইটা কি আছে, চিত্র আছে। একটা আছে কি অনুভূমিক কম্পন, আর একটা কি আছে উলম্ব কম্পনে, ঠিক আছে। তো এটা কি? এটা হলো ভূমিকম্প লিক যন্ত্র বা সিসমোগ্রাফ যন্ত্র। তো ভূমিকম্প লিক যন্ত্র বা সিসমোগ্রাফ যন্ত্র সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। যদি ভিডিও ভালো লাগে, আমি শুরুতেই বলছি, যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা এগিয়ে যাও। আর যদি মানে মনে করো যে এসব ভিডিও তোমাদের মানে কোনো কাজে লাগবে না, তাহলে অবশ্যই স্কিপ করে যেতে পারো, ঠিক আছে। না হলে ভিডিও দেখে অনেকে অনেক রকমের মন্তব্য করে যে ভিডিও ভালো হচ্ছে না, ভিডিওর ক্লিয়ারিটি ভালো না, তারপর এটা আলতু ফালতু ভিডিও, এরকম অনেক কথাবার্তা বলে কমেন্ট বক্সে। তখন আমার খুব খারাপ লাগে, কারণ অনেকগুলো বই খুঁজে তারপর একটা ভিডিও বানাতে হয়। তো বইগুলো খুঁজতে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, কারণ ভুল টুল তো দেওয়া যায় না, না তার জন্য বললাম যদি ইন্টারেস্ট থাকো, ইন্টারেস্ট থাকলেই কিন্তু তোমরা এখানে অবশ্যই ভিডিও মানে কন্টিনিউ করতে পারো, না হলে স্কিপ করে নাও, ঠিক আছে। তো সিসমোগ্রাফ বা ভূমিকম্প লিক যন্ত্র। তো সিসমোগ্রাফ বা ভূমিকম্প লিক যন্ত্র কি? দেখো এখানে এটা আছে অনুভূমিক হিসাবে, এখানে এটা আছে উলম্ব হিসাবে। তো কি হচ্ছে, এই এখানে দেখো কি আছে, একটা তার আছে, এখানে আলো ফেলা যন্ত্র আছে, ঠিক আছে, আয়না আছে, আলোক রশ্মি আছে, ফটোগ্রাফিক কাগজ আছে, ভূমিকম্প তরঙ্গের লেখচিত্র আছে। শুধু একটি পার্থক্য এখানে অনুভূমিক, এটা হলো উলম্ব। তো চলো আমরা এখানে আলোচনা করছি যে সিসমোগ্রাফ বা ভূমিকম্প লিক, কোথাও কোথাও পাবে ভূমিকম্প লেখ, ঠিক আছে। তো গ্রিক শব্দ সিউ, S E I O, see you, মনে রাখবে গ্রিক শব্দ সিউ কথার অর্থ হলো কম্পন। কি? কম্পন। গ্রিক শব্দ সিউ কথা অর্থ হলো কম্পন। আমাদের কিন্তু প্রত্যেকটা টপিক কুটে কুটে পড়তে হবে, যদি কুটে কুটে না পড়ি অবশ্যই মানে পরীক্ষার মধ্যে নাম্বার না পাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে, ঠিক আছে। জানি না কতটুকু মনে থাকবে সবগুলা, তো আমি রিকোয়েস্ট করব যদি ভুলে যাও আবার ভিডিও দেখতে পারো। তো গ্রিক শব্দ সিউ, যার কথা অর্থ হলো কম্পন, এবং সিসমোস শব্দ অর্থ হলো ভূমিকম্প, ভূমিকম্প, ঠিক আছে। কি এই সিসমোস, S C I S, seismos, seismos কথা অর্থ কি? ভূমিকম্প। এবং গ্রাফ কথা অর্থ কি? লেখচিত্র, মানে আমরা এখানে বলতে পারি যে সিসমোগ্রাফ শব্দ অর্থ কি? এক প্রকার যন্ত্র যার দ্বারা ভূমিকম্পের তরঙ্গের গতিবিধি লেখচিত্রের আকারে আমরা নথিভুক্ত করতে পারি, মানে দেখতে পারি বা লিখে রাখতে পারি। অন্যভাবে বলা যায় যে ভূমিকম্প লিক যন্ত্র বা সিসমোগ্রাফ বলতে এমন এক প্রকার যন্ত্রকে বোঝায় যার দ্বারা ভূমিকম্প তরঙ্গের গতিবিধি এবং ভূমিকম্পের উৎস নির্ধারণ করা যায়। আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে বিজ্ঞানী মিলনে সর্বপ্রথম ভূমিকম্প লিক যন্ত্রটি প্রস্তুত করেন। তো খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট এই জায়গাটা, এই সবটা জায়গাটাই গুরুত্বপূর্ণ পার্ট, ঠিক আছে। যেমন দেখো গ্রিক শব্দ সিউ শব্দ অর্থ কি কম্পন, সিসমোগ্রাফ কথা অর্থ কি ভূমিকম্প, আর গ্রাফ কথা অর্থ কি লেখচিত্র। সেভাবে আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে বিজ্ঞানী মিলনে প্রথম ভূমিকম্প লিক যন্ত্রটি প্রস্তুত করেন। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ পার্ট এটা, ঠিক আছে। এখান থেকে অনেকটি প্রশ্ন আসবে, তো তোমরা মানে বের করে নিজেরা পড়ে নাও। কার্যপ্রণালী। ভূমিকম্প লিক যন্ত্রটি প্রকৃতপক্ষে একটি গ্রাহক যন্ত্র। এই যন্ত্রের ভিত্তিতে মাটিতে শক্ত করে পুঁতে রাখা হয়। যন্ত্রের বেলনে একটি কাগজ আটকানো থাকে। তো ভূমিকম্পের মাত্রা অনুযায়ী যন্ত্রের ভিত্তি কাঁপতে থাকে এবং ভারসাম্য রাখার জন্য তার সঙ্গে বেলনের কাগজ যে দাগ কাটার যন্ত্রটিও দুলতে থাকে। এর ফলে এর ফলে কি হয়, এর, এর ফলে যে মানে কি হয় দেখো, এর ফলে বেলনের কাগজে দাগ পড়তে থাকে। কি থাকে? বেলনের কাগজে দাগ পড়তে থাকে। এই দাগ বা লেখচিত্রকে ভূমিকম্পন লেখচিত্র বলে। বর্তমানে অবশ্য যখন ভূমিকম্প হয় তখন কাঁপতে থাকা যন্ত্র বেলনে জড়ানো ফটোগ্রাফি কাগজের উপর আলোক রশ্মির সাহায্যে ওই কম্পনকে রেখার মাধ্যমে চিহ্নিত করা হয়। ভূমিকম্প লিপিবদ্ধকারী কেন্দ্রে তিনটি সিসমোগ্রাফ যন্ত্রের ভূমিকম্প লিপিবদ্ধ করা হয়। এই তিনটি যন্ত্রের মধ্যে একটি থাকে উলম্ব ভূমিকম্পে, আর একটা হয় অনুভূমিক ভূমিকম্পে। এর মধ্যে একটি উত্তর দক্ষিণে থাকে, এর মধ্যে আরেকটিকে থাকে পূর্ব পশ্চিমে মুখ করে থাকে। মানে দুই ভাগে থাকে কি, একটা অনুভূমিক থাকে আর একটা থাকে উলম্বভাবে। একটা কি থাকে, এটা থাকে উত্তর দক্ষিণে, কোথায় ছিল ওখানে, হ্যাঁ এটা উত্তর দক্ষিণে, আর একটা কি পূর্ব পশ্চিমে থাকে। ওকে, দেখো সিস্টেম দেখো, একটা উত্তর দক্ষিণে আর একটা পূর্ব পশ্চিমে। ওকে, প্রয়োজনীয়তা। ভূমিকম্প সংক্রান্ত বিভিন্ন তথ্য জানার জন্য ভূমিকম্প লিক যন্ত্রের যথেষ্ট প্রয়োজনীয়তা আছে। মানে মানে বিভিন্ন ধরনের তথ্য জানার জন্য ভূমিকম্প যে লিক যন্ত্র আছে এটা কিন্তু যথেষ্ট প্রয়োজনীয়তা আছে। এই যন্ত্রের সাহায্যে উপকেন্দ্রের অবস্থান নির্ধারণ করা হয়। ভূমিকম্পের সময় ও তীব্রতা সম্পর্কে জানা যায়। কি ভূমিকম্প কখন হয় এবং কতটুকু মানে বড়সড় ভূমিকম্প ছিল সেটা আমরা জানতে পারি। ভূমিকম্পের স্থায়িত্ব সূচক লেখচিত্র অঙ্কন করা হয়। ওকে, তো ভূমিকম্পন লেখচিত্র, তো ভূমিকম্পন লিখ যন্ত্রে আলোক রশ্মির সাহায্যে ফটোগ্রাফিক কাগজের উপর আঁকা বা রেখার মাধ্যমে হয়ে ভূমিকম্পের তরঙ্গগুলি লেখচিত্রে ফুটে ওঠে, তাকে ভূমিকম্পন লেখচিত্র বা সিসমোগ্রাফ বলে। এই লেখচিত্র বাম দিক থেকে ডান দিকে অগ্রসর হয়। খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সিসমোগ্রাফে যে লেখা হয় সেটা কোন দিক থেকে কোন দিকে যায়? বাম দিক থেকে, মানে আমাদের এই বাম দিক থেকে ডান দিকে যায়, ঠিক আছে, মনে রাখবে। তো লেখচিত্রে পি এস এল এই তিন প্রকার ভূমিকম্পের তরঙ্গবিধি ধরা পড়ে। তাই লেখচিত্র বিশ্লেষণ করলে ভূমিকম্পের কেন্দ্র ও উপকেন্দ্রের অবস্থান, ভূমিকম্পের সময়, ভূমিকম্পের তীব্রতা, ভূমিকম্পের স্থায়িত্ব ও ধ্বংসাত্মক ক্ষমতা প্রভৃতি বিষয় সম্পর্কে বিভিন্ন তথ্য জানা যায়। তো সিসমোগ্রাফ সম্পর্কে এই যে ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য।